সো গাইজ, অলরেডি আজকে ভিডিওতে আমরা জানবো Becosules ক্যাপসুল সম্পর্কে। Becosules Capsules খেলে নাকি খুব অল্প সময়ের মধ্যে মোটা হওয়া যায়। অনেকেই বলে Becosules ক্যাপসুল খেলে ওয়েট গেন হয়, অনেকেই বলে Becosules ক্যাপসুল খেলে বিভিন্ন রকমের সাইড এফেক্ট দেখা যায়। সেই জন্য আজকে ভিডিওটা আপনারা কন্টিনিউ দেখুন, কারণ আজকে ভিডিওতে আমরা সঠিক জানবো Becosules ক্যাপসুল সম্পর্কে, যে Becosules ক্যাপসুলসের সঠিক কাজ কি, এর সঠিক খাওয়ার কী নিয়ম রয়েছে, এর দাম কত, কোথা থেকে পারচেস করবেন, এর কোনো সাইড এফেক্ট রয়েছে কিনা সম্পূর্ণ জানতে পারবেন আজকে এই ভিডিওর মাধ্যমে। সেই জন্য ভিডিওটি আপনারা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, অলরেডি আমাদের কাছে রয়েছে Becosules Capsules, যার কম্পোজিশন রয়েছে B complex forte with vitamin C capsules. একটা স্ট্রিপে আপনারা 20খানা ক্যাপসুলস দেখতে পাবেন। Becosules ক্যাপসুলসটা মার্কেট এবং ম্যানুফ্যাকচার করে থাকে ফাইজার লিমিটেড। এখানে ফুল অ্যাড্রেস মেনশন করা রয়েছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। Becosules ক্যাপসুলসটা ভারতবর্ষের যে কোনো মেডিকেল স্টোর অথবা অনলাইন থেকে পারচেস করতে পারবেন। Becosules Capsules এটা এক ধরনের ভিটামিন ক্যাপসুলস, যেটা ভিটামিন বি কমপ্লেক্সের সঙ্গে ভিটামিন সি রয়েছে। Becosules ক্যাপসুলসের দাম কত? Becosules ক্যাপসুলসের দাম এই মুহূর্তে 60 টাকা 49 পয়সা এমআরপি রয়েছে। এখানে expiry date, batch number, manufacture date already mention করা রয়েছে। 60 টাকায় আপনারা পাচ্ছেন 20 পিস ক্যাপসুলস। Becosules Capsules ভারতবর্ষের যে কোনো মেডিকেল স্টোর অথবা অনলাইন থেকে পারচেস করতে পারবেন। Becosules ক্যাপসুলসের কাজ কি? Becosules Capsules একটা ভিটামিন ক্যাপসুল। Becosules ক্যাপসুলসে পার ট্যাবলেট কি কি পাচ্ছেন? এখানে থিয়ামিন রয়েছে 10 মিলিগ্রাম, রাইবোফ্লাভিন রয়েছে 10 মিলিগ্রাম, পাইরক্সাইন রয়েছে 3 মিলিগ্রাম, ভিটামিন B12 রয়েছে 15 mcg, niacinamide রয়েছে 100 মিলিগ্রাম, ক্যালসিয়াম রয়েছে 50 মিলিগ্রাম, ফলিক অ্যাসিড রয়েছে 1.5 মিলিগ্রাম, বায়োটিন রয়েছে 100 mcg and ascorbic acid রয়েছে 150 মিলিগ্রাম। এইগুলোর কম্পোজিশন আপনারা দেখতে পাবেন বা এইগুলো পাবেন পার ট্যাবলেট কিন্তু আপনারা Becosules ক্যাপসুলসে। Becosules Capsules এটা আমরা জানি, এটা বিশেষ করে মাউথ আলসারের জন্য আমরা সবাই চিনে থাকি। মাউথ আলসারে বিশেষ করে Becosules ক্যাপসুল দারুণ লেভেলে কাজ করে থাকে। Becosules ক্যাপসুলসের মূলত কাজ কি বা কিসের জন্য এটা আপনারা খেতে পারবেন? Becosules ক্যাপসুল একটা ভিটামিন ক্যাপসুল। যদি আপনার অপুষ্টিজনিত সমস্যা, শরীর দুর্বল হয়ে থাকে, মাথা ঘোরার মতো সমস্যা বা জিভে বা মুখে ঘা, যেটা আমরা মুখে আলসার বলি, মাউথ আলসার বলি, সেটা হয়ে থাকে, অথবা আপনার চুল পড়ার মতো সমস্যা, ব্রণের মতো সমস্যা থেকে থাকে, সেই ক্ষেত্রে আপনি খেতে পারবেন। অ্যান্ড এই ক্যাপসুলসটা খাওয়ার কী নিয়ম রয়েছে? এই ক্যাপসুলসটা খাওয়ার নিয়ম হলো আপনি প্রতিদিন রাতের বেলা একটা করে খাওয়ার পর খেতে পারবেন, অথবা কিছু কিছু পেশেন্টের ক্ষেত্রে দিনে দুবার একটা করে ক্যাপসুলস খাওয়ার পর ডাক্তারবাবুরা এটা দিয়ে থাকে। এই ক্যাপসুলসটা খাওয়ার পর কী কী সমস্যা বা সাইড এফেক্ট হতে পারে? এই ক্যাপসুলসটা খাওয়ার পরে তেমন কোনো সাইড এফেক্ট দেখা যায় না, তবে বিশেষ করে আপনার গ্যাস, অম্বল, অ্যাসিডিটির মতো সমস্যা দেখা দিতে পারে। সেই ক্ষেত্রে যে কোনো মেডিসিন, যে কোনো সিরাপ, যে কোনো অয়েনমেন্ট, যে কোনো ক্যাপসুল, যে কোনো ট্যাবলেট ব্যবহার করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন, তাতে আপনার কোনো সমস্যায় পড়তে হবে না। তাহলে বন্ধুরা আজকেই ছিল ভিডিও Becosules ক্যাপসুল সম্পর্কে ইন ডিটেলস জানিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক করবেন, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।